Guys, welcome to my YouTube channel Tg.com। তো আজকে এখন মানে পরিস্থিতি খুবই খারাপ। পরিস্থিতি হইল কি, মানে রাজস্থানত মানে প্রচুর গরম, মানে এই গরমত রওয়া মুশকিল কাজ। মুই এতদিন ধরে প্রায় 1 বছর হয়ে আসা, আমি এলাও এখন দেখো নাই বৃষ্টি পড়া। তো তোমরা আজকে দেখো রাজস্থানে কি বৃষ্টি পড়ছে, দেখো মানে সেই বৃষ্টি, মোর মোবাইল টোবাইল একদম ভিজে লাগছে, হাওয়া একদম মানে এত হাওয়া দিছে, আমার থেকে হয়তো ঘর উপরে নিলে হয়, আমার থেকে না তো হাওয়া নয়, এটা অন্য হাওয়া, মানে একদম সেই তুফান। দেখেন কি বৃষ্টি, মানে সেই বৃষ্টি পড়ছে। তাইবান রোদ ওই যে রেজাই শুকিয়ে দিছে, তাও বৃষ্টি গেছে ভিজিয়া। হঠাৎ করে বৃষ্টি না, হাওয়া টাওয়া একদম সেই। আকাশ দেখো কি মেঘ করছে। আমাদের দেখছেন ওগুলো কত জল জমা হয়েছে, কি সুন্দর আকাশ কি মেঘ করছে। মানে কি কং আর, হুট করে বৃষ্টি হইলে যা হয় আর কি। দেখো এই যে আমরা যদি থাকি, বিল্ডিং এর অবস্থাখান একবার দেখাং তোমাক। এই দেখো, মানে জলে জল হয়ে গেছে। ওজন পালুম, ওই কি জল। এই যে রুমত একদম জল হয়ে গেছে। এই যে দেখছেন, রুমত জল। এই যে গা ধুবে বৃষ্টি। বাইরা, বাইরা ওরে কি যায় দেখছেন, রুমত কি জলখান হয়ে গেছে।
মুই একদম ভিজলুম, কাউ নাই।
তুই ভিজলু?
হ্যাঁ।
হ্যাঁ, পরিস্থিতি খুবই একদমই, মানে বন্যা না হবে, রাজস্থান তো বন্যা না হয়।
বৃষ্টি ভিজে গেল।
সেই সেই মজা লাগিল দেখছে আজকে। কি মজা। দেখছেন তোমরা? রুমত কি সুন্দর জল, ও কি মজা, ওই দেখো, ও রুমত জল আইছে। কাণ্ড। রাজীব, কেমন লাগছে বৃষ্টি পড়ছে?
ভালো।
এই শালার সর্বনাশ। সদন পাইলাম। কি মিঠু, থাকছিস? গামছা পিন্ধিছিস শালা ফির। ঠিক আছে। সদন। দেখছেন মানে কি বৃষ্টি। তোমার দেখো এই যে কি সুন্দর ভিউ, বৃষ্টি পড়লে মানে যা সুন্দর দেখা যায়। দেখছেন কি সুন্দর ভিউ। দেখো আরো জোরে বৃষ্টি পড়ে লাগছে, আরো বৃষ্টি পড়ে লাগছে, কি সুন্দর ভিউ। এই মৌসুমটা সেই লাগে, এই মৌসুমত ঘুম সুম পাড়ের কি মজা। দেখছেন বারিশ কি সুন্দর। এই দেখো বারিশ, আরো কি হাওয়া, এই হাওয়াটা মোক সেই লাগে। ও।